দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, প্রচুর বাতাস দিতেছে, জানি না আওয়াজ বরাবর শোনা যায় কিনা। এই যে এই একটা আপনার কাঠগোলাপ, এটাকে বলা হয় কাঠগোলাপ ফুল। বেশ মোটামুটি মাশাআল্লাহ সুন্দর। এটা বাড়ির সামনে রাখা হয়েছে। এই ফুলটারে বলা হয় জাহান্নামি গাছ। এই গাছটারে বলা হয় জাহান্নামি, অথচ গাছটার নাম জাহান্নামি গাছ, আরবিরা কয়, আরবিতে বলা হয় জাহান্নামি। এদিকে দেখেন, তার মধ্যে কত সুন্দর ফুল ফুটে রয়েছে, বেশ সুন্দর লাগতেছে বাড়ির সামনে এটা। এটা হলো নাক ফুল গাছ। এই যে ফুলগুলো, এটা নাকের ফুলের মতন হয়, এই কারণে এটার নাম দেওয়া হয়েছে নাক ফুল গাছ। এটা হচ্ছে আমার আঙ্গুর গাছ। মজা মজা আঙ্গুর গাছটা লাগাইছিলাম, মানে মস্কারি করে করে আঙ্গুর গাছটা লাগাই দিয়েছিলাম। এখন মাশাআল্লাহ আঙ্গুর গাছটা বেশ বড় হয়েছে। এই যে দেখেন, আঙ্গুর গাছটা বেশ মোটামুটি বড় হয়েছে। ওই দিক থেকে আইসে ওই যে দেখেন, একেবারে আঙ্গুর গাছ এই পুরোটা, এদিকে পুরোটা ঝাড় করে রয়েছে। এটা হচ্ছে তার মাথা, আর ওইখানে হচ্ছে তার গোড়া। বেশ, इधर वीडियो चल रहा है, वीडियो चल रहा है, बहुत मजा आ रहा है। हाँ, समझा नहीं? वीडियो चलता है, हवा से कितना अच्छा लग रहा है। আরে বাতাস রে, তোর জ্বালায় তো পারলাম না, তোরা এমন করতেছিস কেন? একটু ভিডিও করতেছি। এই যে পরিবেশটা বেশ সুন্দর, মনোমুগ্ধকর, সবুজে ঘেরা, খুব ভালো লাগতেছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিরাপদে পথ চলবেন সব সময়।